শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। শুরু হচ্ছে কিন্তু সেকেন্ড সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে MR enterprise Patuli. এতক্ষণ আমরা খুব ভালো একটি খেলা উপভোগ করলাম, এখন আমরা সরাসরি টাইব্রেকার উপভোগ করবো। শুরু হচ্ছে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। টাইব্রেকারে তিনটে করে শট হবে, ওয়ান স্টেপে কিন্তু টাইব্রেকার শট হবে, কারণ এটা হকি পোস্টে খেলা। MR enterprise তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিল। MR enterprise পাটুলির ফার্স্ট শট, শটে এসছে 7 নম্বর জার্সি পরিহিত player. First shot MR enterprise পাটুলির হয়ে। ওয়ান স্টেপে কিন্তু শট হবে। চলছে কিন্তু দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। ফার্স্ট শটে কিন্তু গোল করলো MR enterprise Patuli, গোল করলো 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। জয় বড়মা ফুটবল টিমের ফার্স্ট শট, জয় বড়মা ফুটবল টিমের ফার্স্ট শট। MR এন্টারপ্রাইজের কিন্তু ফার্স্ট শট গোল হয়েছে। জয় বড়মা ফুটবল টিমের ফার্স্ট শট, ভালো কিন্তু গোল করলো, ভালো গোল, ভালো কিন্তু ফিনিশ করলো জয় বড়মা ফুটবল টিমের ফার্স্ট শটে। আসছে কিন্তু উত্তম দা, উত্তম দা শট নিতে আসছেন কিন্তু। সেকেন্ড শট MR enterprise পাটুলির হয়। আর দুটো টিমই কিন্তু ফার্স্ট শটে গোল করেছে, দুটো টিমই কিন্তু ফার্স্ট শটে গোল করেছে। আর সেকেন্ড শট MR enterprise পাটুলির হয়ে শটে এসছে উত্তম দা। কি হবে, সেভ হবে না গোল হবে? এবং গোল, গোল করলো উত্তম দা। 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কিন্তু গোলকিপার করতে চলেছে। গোলকিপার চেঞ্জ হয়ে গেছে। MR এন্টারপ্রাইজের গোলকিপারের পরিবর্তে 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোলকিপার করতে চলেছে। শটে এসছে জয় বড়মা ফুটবল টিমের সেকেন্ড শট। জয় বড়মা ফুটবল টিমের সেকেন্ড শট। MR enterprise Patuli তারা দুটি শটে দুটি গোল করে এবং জয় বড়মা ফুটবল টিম তারা একটি শটে একটি গোল করে। সেকেন্ড শট জয় বড়মা ফুটবল টিমের শট নিতে চলেছে কিন্তু ওয়ান স্টেপে শট, ওয়ান গোল, ভালো ফিনিশ করলো। দুটো টিমেরই স্কোর লাইন হয়ে গেল 2-2, 2-2 স্কোর লাইন হয়ে গেছে। কে শটে আসে দেখা যাক। গোলকিপার নিজেই কিন্তু দায়িত্ব নিয়ে শট নিতে আসছেন।
কিন্তু গোলকিপার ডিস্টার্ব করছে, হ্যাঁ রেফারি পাড়িয়ে দিচ্ছে পেছনের দিকে। M R enterprise Patuli তারা 3 নম্বর শট, 3 নম্বর শট এবং গোল, গোল করলো, গোলকিপার গোল করলো কিন্তু ভালো। আবারও কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, গোলকিপার চেঞ্জ হয়ে গেছে M R enterprise পাটুলির গোলকিপার চেঞ্জ হয়ে গেছিলো, তার পরিবর্তে কিন্তু 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোলকিপার করছিল। আবার গোলকিপার চেঞ্জ হয়ে কিন্তু নিজেই কিন্তু গোলকিপার করতে চলেছে। লাস্ট শট, লাস্ট শট জয় বড়মা ফুটবল টিমের লাস্ট শট। M R enterprise Patuli তারা কিন্তু 3টে শটে 3টি গোল করে এবং জয় বড়মা ফুটবল টিম তারা কিন্তু 2টি শটে 2টি গোল করে। M R enterprise Patuli তারা 3টি শটে 3টি গোল করে, জয় বড়মা ফুটবল টিম তারা 2টি শটে 2টি গোল করে। আর লাস্ট শট জয় বড়মা ফুটবল টিমের লাস্ট শট, জয় বড়মা ফুটবল টিমের লাস্ট শট। আর সেভ করলে কিন্তু M R enterprise Patuli জিতে যাবে, আর যদি গোল করে খেলা কিন্তু টসে চলে যাবে। কি হবে? লাস্ট শট এবং গোল, খেলা কিন্তু টসে চলে গেল। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
পড়বে, তোরা দুজন শুধু দেখে নিবি, কিচ্ছু বলার দরকার নেই, কিছু ছোঁয়ার দরকার নেই, শুধু দেখে নিবি। যে হাত দেবে সে হেরে যাবে, জিতলেও হেরে যাবে। শুনে নিয়েছিস? আচ্ছা, দুজন যদি একই রকম হয় তাহলে চুজ করার জন্য টস করব, যদি দুজন আলাদা হয়ে যায় তাহলে ওইটাই ফাইনাল টস হবে। আমার ক্লিয়ার হয়ে গেল? ঠিক আছে, এবার তোরা দুজন চুজ করে নে, আমার কোনো অসুবিধা নেই।
একদিকে হেড লেখা আছে, একদিকে টেল লেখা আছে।
ও টেল নিয়েছিস, ওর কোনো অসুবিধা আছে? গুড, চলো ডাইরেক্ট টস, ভেরি গুড।
একটু ছবি তুলে নি।
হ্যাঁ, এটা বুঝে গেছিস। চলো
আর টেল নিয়েছে কিন্তু জয় বড় মা,
ছোটু হেড,
আর এদিকে ছোট হেড নিয়েছে কিন্তু।
ঠিক আছে, এবার সরিয়া গায়ে লাগলে আবার হবে, তাহলে এটাই ফাইনাল টস।
ফাইনাল টস হচ্ছে,
সরিয়া শুধু দেখে নিবি, যে টাচ করবি সে কিন্তু হেরে যাবি, টাচ করলে কিন্তু হেরে যাবে।
ফাইনাল টস হচ্ছে। একদিকে হেড লেখা আছে, একদিকে টি লেখা আছে। ফাইনাল টস হলো, হেড হয়েছে, হেড হয়েছে, জিতে গেছে M R enterprise Patuli. টসের মাধ্যমে জয়লাভ করলো MR enterprise Patuli. MR enterprise Patuli কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো, ফাইনালে প্রবেশ করলো কিন্তু M R enterprise Patuli.
হঠাৎ পুকুর ফাইনালে উঠেছে।